এটি একটি আদর্শ গ্রাম, পাবনা জেলা, ফরিদপুর উপজেলা, খলিশাদহ গ্রাম। এই গ্রামে অনেক কৃষি জমি রয়েছে, যেখানে চাষ করা হয় বিভিন্ন ধরনের ফসল, ইরি ধান, আমন ধান এবং পেঁয়াজ, রসুন, মরিচ। এগুলো যখন সিজন শেষ হয়, তারপরে এই যে দেখা যাচ্ছে গরুর খাদ্য ঘাস, সেই ঘাস বপন করা হয় এবং একই সঙ্গে সোনালি আঁশ পাট, ওই যে দেখা যাচ্ছে পাট, পাটে বাম্পার ফলন হয়েছে এবং ঘাস একবার ঘাস বুনলে এটিকে তিনবার কাটা পড়ে। এখানে সুন্দর সুন্দর খড়ের পালা আছে, যেগুলো ইরি ধান থেকে হয়েছে।